আজকে এই একলারামপুর বড় বাড়ি জামে মসজিদ ইসলামিক দাওয়া সেন্টার, যেটা দীর্ঘদিন আমাদের যুবক ভাইয়েরা একটা দাওয়াতি প্ল্যাটফর্ম করেছে, যাতে সত্যটা মানুষের কাছে পৌঁছানো যায়, আলহামদুলিল্লাহ। তারই প্রেক্ষিতে জুমার খুতবা, ইসলামিক হালাকা, দাওয়ার সেন্টারের বিভিন্ন দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে এতগুলো ভাই এক জায়গায় জমা হয়েছেন, আলহামদুলিল্লাহ। অনেকগুলো তাওহীদ প্রেমী যুবক ভাইদের উদ্যোগে একলারামপুর দাওয়া সেন্টারটা হয়ে গেছে তাওহীদ প্রেমী মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের বলেছি, বহু বড় বড় প্রতিষ্ঠান আছে, মাসেও একজন দায়ী আনতে তাদের হিমশিম খেতে হয়, যে কোনো কারণ হতে পারে, হোয়াটএভার। কিন্তু এখানে প্রতি সপ্তাহে বা মাসিক হালাকার ব্যবস্থা আমাদের ভাইয়েরা করেছে। এই ভালো কাজে যত বেশি উৎসাহিত করবেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সৎ কাজে বেশি বেশি প্রতিযোগিতা করে ভালো কাজে পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। আপনার আর্থিক সহযোগিতা হতে পারে, ফিজিক্যালি সহযোগিতা হতে পারে, উপস্থিত থেকে যে কোনোভাবে এই ভালো কাজের সঙ্গে আপনি যুক্ত থাকবেন ইনশাল্লাহ।